হে পৃথিবীর নারীরা নয় আমার স্বামীর ঘরে আমি যে রান্না করব। এই রকমের রান্নার রান্নার খড়ি গুলো আমার স্বামীর ঘরে ছিল না এখন যেন বউ কষ্ট না পায় রান্নার জন্য কষ্ট না হয় ভুট্টার সমস্ত রকমের ডাল পালা করে দিচ্ছে তিন না শুধু তা নয় তার সাথে সাথে আবার বছর ফুরাবে সকলের বাড়িতে হে এত সুখ পাওয়ার পরেও যদি এই কোরআন হাদিসকে আপনারা ফলো না করেন আল্লাহর জান্নাত যাওয়া খুব কঠিন হবে আল্লাহর এই জন্য বলছেন জান্নাত তোমার স্বামী তোমার জান্নাত এবং জাহান্ন দেখেন একবার লক্ষ্য করেন স্বামীর ঘর জীবন এত সুখের কাটবে যে আপনাদের দাম্পত্য জীবনে আল্লাহ পর্যন্ত খুশি হয়ে যাবে আসমা বলছেন আমার স্বামী যখন মদিনাতে নবীর কাছে থাকতেন সেই সময় আল্লাহর নবী আমার স্বামীকে দুই বিঘা জমিন আতা করেছিলেন জমিনটা কত দূরে আমার স্বামীর বাড়ি থেকে দুই মাইল দূরে আহ এখন আমার মায়েরা যদি দু কিত্তা দূরে থাকে জমি আর যদি বলা হয় যে ওই জিনিসটার জন্য একটু যাও বলে আমি কি তোমার জমিতে যাওয়ার জন্য এসেছি এই কথাটাই বলবে যেরে তাসমা বলছেন এবার রান্নার জন্য কোন লকড়ি আমি স্বামীর ঘরে পাই না আমি আসমা এবার ওই দুই মাইল দূরে স্বামীকে আমি সমস্ত রকমের খিদমত করে স্বামীকে সব বুঝিয়ে দিয়ে চলে যেতাম এবার আমার স্বামীর জমিনে আমি লকড়ি খড়ে কেটে নিতাম মাথায় করে নিয়ে এবার বাড়ি পৌঁছাতাম তাড়াহুড়া করে আবার আমি আটা সে খমির বানাতাম কিন্তু আমি আসম ভালো করে রুটি বানাতে জানতাম না ঠিক যখন খমির হয়ে যেত বাড়ির পার্শ্বে আনসারি নারীরা তারা তাড়াতাড়ি করে আমার কাছে আসতো আমাকে তারা খুবই ভালোবাসত এসে তার রুটি তৈরি করে দিত আমি রুটি তৈরি করা পে রুটি শেখে আবার আমি আমার স্বামীর কাছে নিয়ে গিয়ে হাজির করতাম ওরে মা পৃথিবীর বুকে দুইজন খাতনের নাম আপনি বল আমি বললাম একটা হলো জান্নাতের সর্দার নিফাত মা দ্বিতীয় হল আবহাকারের মে আসমা। এত বড় নামি দামি হওয়া সত্ত্বেও স্বামীর ঘরে এত কর্ম করলে স্বামীর মুখের উপরে একদিন একটা কথা বলে না আর এখনকার মায়েরা মুখে মুখে তর্ক স্বামী যদি এক কথা বলে তো স্ত্রী তিনটা কথা বলছে আর এমন কিছু কিছু স্ত্রী আছে স্বামীটাকে বোকা বানিয়ে রেখে দিয়ে ও বাজার করে বেড়াচ্ছে দেখেন স্বামীকে জীবনে কোনোদিন নারাজ করে দিয়েন না মা স্বামী যে কি রত্ন যে আপনাদের জন্য যাদের বর্তমান স্বামী নাই তারা জানেন আল্লাহ আমার জীবনটা কেন বেঁচে আছে হাদিসটা শোনাচ্ছি সেই সানাদে আল্লাহ রসুল বলছে লাতুজা বিজু সালাতহমা রৌসাহ মাপ দুই শ্রেণীর মানুষের নামাজ তাদের মাথার উপর পর্যন্ত যাবে না মানে আল্লাহ পারা বোলা দুই শ্রেণীর মানুষের নামাজ কবল করবেন না তারা কারা এক নাম্বার হলপ আপদন আবা আমি মাওয়ালি হে যে আপ এক নাম্বার হল এই রকমই কোন একটা গোলাম মালিকের বাড়িতে কর্মজীবনে ব্যস্ত এবার সেই গোলাম সুযোগ পেয়ে গেল মালিকের না বলে পালিয়ে চলে গেছে আর যেন মালিকের ঘরে ফিরে আসে না না ভেছি সেই গোলাম যতক্ষণ পর্যন্ত মালিকের কাছে ফিরে না আসবে তার সালাম তার নামাজ আল্লাহর কাছে যাবে না তার মাথার উপর পর্যন্ত তার নামাজ যাবে না তাহলে কত বড় sahi hadith আপনাদের সামনে আমি তুলে দিলাম দুই নাম্বার দুই ইসরাফের মানুষটা হলো আমার মায়েরা আমার বোনেরা আপনাদের মত বোন আপনাদের মত মা তারা کرام সেই মা কোন মা নবীজি বলছেন উমরাদুন আসাত যাও জোহা হাত্তার জিআ যারা মায়রা আমার নিজের স্বামীকে এমন আঘাত মারা কথা বলল স্বামী যেন এত আঘাত পেল বিবের কথা শুনে স্বামী नाराज হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল রাগ করে গিয়ে চার দোকানে বসে থাকলো মসজিদ গিয়ে সারা কাটিয়ে দিল জমিনে গিয়ে যেন আরবারে ফিরতে চায় না বিবি এত বড় আঘাত মারা স্বামীকে কথা বলেছেন আল্লাহ রাসূল বলছেন যতক্ষণ পর্যন্ত ওই বিবি নিজের স্বামীকে রাজি না করতে পারে ততক্ষণ পর্যন্ত ওই বিবির নামাজ তার মাথার উপর পর্যন্ত যাবে আমার মা কত দামি স্বামী আপনাদের জন্য স্বামীকে যদি নারাজ করেছেন জান্নাতের হুরেরা আপনাদের জন্য আখ্যায়িতভাবে আফসোস করে আপনাদের মতো নারীদেরকে এই কথা শোনাচ্ছেন কি ওরে পৃথিবীর নারীরা তুই তোর জীবন সঙ্গী তোর স্বামীকে চিনতে পারি না হে হতভাগিনী ভাগিনী তুই তোর স্বামীকে নারাজ করে দিয়েছিস হে হত ভাগেনে রে কিছুদিন বাদে তোর স্বামী আর তোর কাছে থাকবে না তারা আমাদের কাছে চলে আসবে ওরে আল্লাহর বান্দি তোর স্বামীকে কেন তুই এত বড় আঘাত দিচ্ছিস মা যাদের স্বামী আছে আমি অনুরোধ করব প্রত্যেকটা পাই পাই করে হক আদায় করেন আপনারও হক আপনার স্বামী আদায় করবে ইনশাল্লাহ এবার আপনাদের কেন আমি কয়েকটা কথা শোনালাম কেনই কয়েকটা আমি সুন্দর করে আলোচনা তুলে দিলাম একটা হাদে শোনাচ্ছি সেই মুসলিম শরীফের হাদিস দুই হাজার তিনশো নম্বর হাদিস যে হাদিসটা বলছিলাম না সাঈতে আমার ওস্তাদ পড়িয়েছিলেন এই হাদিসটাকে শোনাচ্ছি এই হাদিসটার ব্যাখ্যা অনেক অনেক শুনে এসেছি আমি আজকে এমন করে আপনাদের সামনে হাদিসটা তুলে দেব আশা করি শুনে আমার মায়েরা নিজের আত্মাটাকে ভরিয়ে নিতে পারবেন শোনেন আটটি আর আটটি জান্নাতের আটখানা দরজা আছে দরজাগুলোর আবার নাম দেওয়া আছে যেমন সব থেকে যেটা ভিআইপি দরজা সেই দরজাটার নাম হলো রাইহান কে যাবে যারা রোজাদার তারা সেই রাইহান দরজা দিয়ে যাবে আর একটা দরজার নাম হলো বাবু সাদাকা যারা সাদকা করেছে দান করেছে ওই দরজা দিয়ে আল্লাহ বলবেন যা বান্দা এই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ কর তাহলে জান্নাতের নাম দরজার পাওয়া গেল আরো নাম আছে আমি সংক্ষেপে বলছি এবার আমরা যদি আল্লাহর জান্নাত যাই যারা রোজা রাখবো রাইয়ান দরজা দিয়ে যাব যারা সাদকা করব এর নেকির বদৌলতে জান্নাত গেলে বাবু সাদকা নামের দরজা দিয়ে ঢুকব কিন্তু মা আটখানা দরজা এত বড় ভাগ্যবতী আপনারা আপনাদের জন্য আটখানা দরজায় ভিআইপি কোনো রকমের আপনাদের ওই দরজার মধ্যে ভাগ নেই পার্থক্য নেই কেন পার্থক্য নেই জীবনে যদি চারখানা আপনারা জীবনে আমল করে মরতে পারেন সেই হাদিস অনেক শুনেছেন আবারও শোনাচ্ছি চারটি আমল কি এক নাম্বার হল আলমার আ তো ইজাসল্লাত খালে ঝাঁকে ঝাঁকে আসবেন জাহাসা শুনে চলে যাবেন কবিতা আবৃত্তি শুনবেন মৌলানার সুর শুনবেন লাভ হবে না মারে যদি আপনার এই গুণ থাকে নাম্বার ওয়ান নবী বলছেন যে আল্লাহর বান্দি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মা আপনারা যদি বেনামাজি হন আজ থেকে তো বা করে নেন নামাজে আপনারা ফজর থেকে শুরু হয়ে শুরু করে দিন আপনার জীবন সমস্ত দরজা জান্নাতের খোলা পাবেন দুই নাম্বার হল যেই মায়েরা যেই বোনেরা আমার রমজান মাসে রোজা রাখল কিন্তু এমন কিছু কিছু মা বোন আমার আছেন ছোট থেকে বাবারা হয়তো শিক্ষা দেয়নি স্বামীর ঘরে যাই এবার স্বামীকে বলে আমি জীবনে কোনোদিন বাবার বাড়ি রোজা করিনি আমি তোমার ঘর রোজা করতে পারবো না দেখবেন দুপুরে এই রকমের দশটার টাইমে লোকে লোকে খেয়ে বার রোজার মাস ও জন্য মায়েরা রোজা করে না ওরে মা আপনার নসিব খারাপ যদি নবের হাদিস কে করেছেন নাম্বার তিন ওয়াহসানাত ফারজাহাব নবীজি বলছেন যেই নারীরা তারা আল্লাহর দেওয়া সব থেকে দামি সম্পদ যেটা হলো পৃথিবীর বুকে নারীর নারীত্ব অর্থাৎ যেই নারীরা তাদের লজ্জাস্থানকে হেফাজতে রাখবে তাদের ইজ্জতকে তারা সুন্দর করে আব্রুকে ঢাকিয়ে রাখবে আল্লাহর কোরআন নবীর বিধান মতো যারা চলবে নবীজি বলছেন ওই আল্লাহর বান্দের জন্য জান্নাতের আটখানা দরজা খোলা থাকবে চার নাম্বার হাদিসটা বলার উদ্দেশ্য আমার ওয়া আতা নারী যে মা যে বন নিজের স্বামীর কথা মতো জীবন যাপন করবে নিজের স্বামীর নিজের স্বামীর করে জীবনকে বিলীন করে দেবে আল্লাহর বলছেন ফালতা দখল মেন আইয়া আবু আবিল সাপ ওই নারীর জন্য আল্লাহর আট আটখানা দরজা খোলা থাকবে আমার মা যেটা পুরুষের জন্য এই সুন্দর সুবর্ণ সুযোগ নেই আপনাদের জন্য আছে সমস্ত দরজা খোলা থাকবে যেটা দিয়ে যাওয়ার ইচ্ছা সেটা দিয়ে যাবেন কিন্তু এই কিন্তুটা কেন বললাম আজকে জালসার দিন ফলো করবেন সমস্ত মেয়েরা একটা করে উড়না দিয়ে আর হিজাব পরে এসেছে কালকে যদি শামসিতে মেলা লাগে যারা দিয়ে এসেছে হিজাব পরে এসেছে ওই হিজাবগুলো বাড়িতে বাসকে যদি তালা না থাকে তারপরেও ভেঙ্গে বাস্কের ভিতরে ঢুকিয়ে দিয়ে এবার সুন্দর করে দেখবেন জিন্সের প্যান্ট পরে আর হিপ্পি গেঞ্জি পরে মেলায় গেছে আজকে একটু কোরআন কথা শুনতে হবে তো মাথা ঢাকিয়ে এসেছে আহ কত এরিয়ার মায়েরা ভালো আমার মা পরিচয়টা আপনাদের দিয়ে হবে আপনি যদি এই রকমের পৃথিবীর বুকে একবার বোরখা পরে জালসায় আর একবার খোলা মেলা মেলায় আপনার বাচ্চাটাকে আপনার বাচ্চিটাকে আপনার ছেলেকে আপনার মেয়েকে জীবনে কোনো দিন ভাবিয়েন না যে সে একজন আদর্শবান বাচ্চা তৈরি হবে আপনি যেমন হবেন আপনাকে ফলো করে আপনার ছেলে মেয়েরাও তেমন হবে একদম স্পষ্ট বলছি একটা কবিতা শোনাচ্ছি আপনাদের যদিও কয়েকবার বলেছি আবারও বলছি এ বর্তমানকে লক্ষ্য করে